আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের ভূগোল ও পরিবেশ আজকে পরীক্ষা ছিল, তো রাজশাহী বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি। তো প্রশ্নের সাথে একটু মিলে নেবে। তো সেট কোড আমার কাছে ঘ নাম্বারটা রয়েছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো তোমাদের এক নাম্বার যে প্রশ্ন করা হয়েছে এখানে এক নাম্বার উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো দুই নাম্বার হচ্ছে তোমাদের এখানে এটা হচ্ছে গ নাম্বারটা হবে। এরপর হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে গ নাম্বার ইউরোপ হবে। আচ্ছা, চার নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে, 1 এবং 2 এই দুটো মিলে আনসার হবে। আর 5 নাম্বার যেটা, এটা হচ্ছে তোমাদের খ নাম্বার মৌলভীবাজার হবে। আর 6 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে উন্নয়ন, অর্থাৎ খ নাম্বারটা হবে। 7 নাম্বার হচ্ছে গ নাম্বার কালবৈশাখী। 8 নাম্বার এটা হচ্ছে ক নাম্বারটা হবে নিরক্ষরেখায়। এবং 9 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে রাজনৈতিক অস্থিরতা। আচ্ছা, তারপর দেখো 10 নাম্বার প্রশ্ন উত্তরটা হবে ক নাম্বার কমলাপুর। এবং 11 নাম্বার হচ্ছে তোমাদের এখানে তিনটাই অ্যান্সার হবে। এরপর দেখো 12 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার রৈখিক। 13 নাম্বার হচ্ছে এটা হচ্ছে তোমাদের অর্থাৎ খ নাম্বারটা 1 এবং 3 এই দুটো মিলে অ্যান্সার হবে। 14 নম্বর হচ্ছে ক নাম্বার বরেন্দ্র জাদুঘর। আচ্ছা, তারপর দেখো 15 নম্বর হচ্ছে তিনটাই অ্যান্সার হবে, ঠিক আছে। আচ্ছা, 16 নম্বর হচ্ছে ক নাম্বার 2 হবে এবং 17 নম্বর হচ্ছে তোমাদের এখানে তিনটাই অ্যান্সার হবে। এবং 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে উত্তরটা হবে গ নাম্বারটা, ঠিক আছে। তো এরপর দেখো তোমাদের 19 নম্বর হচ্ছে খ নাম্বার বৃক্ষরোপণ। 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার সিসি পার্ক। এবং 21 নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে উত্তরটা হবে এখানে গ নাম্বারটা। এরপর 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে হবে খ নাম্বার মানে 4 হবে। আচ্ছা, তারপরে 23 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নম্বরটা 1 এবং 3 এই দুটো মিলে আনসার হবে। 24 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা 35 ডিগ্রি আর কি দক্ষিণ। এবং 25 নম্বর আনসারটা হবে 2004 সাল লাস্টেরটা হবে। আর 26 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। এরপর দেখো 27 নম্বর হচ্ছে খ নাম্বার, ঠিক আছে, দুঃখিত এটা গ নাম্বারটা হবে। এবং তারপর দেখো 28 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। 29 নম্বর হচ্ছে ক নাম্বারটা ভূমি খুব উর্বর। এবং 30 নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা। তো এই ছিল তোমাদের রাজশাহী বোর্ডের ভূগোল বিষয় এমসিকিউ সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।